শেয়ার বাজারে সফল হতে চান? তাহলে আপনাকে আগে শিখতে হবে। আমি sovandebghosh, 2001 সাল থেকে একজন ইনভেস্টার এবং ট্রেডার, পাশাপাশি ফান্ডামেন্টাল এবং টেকনিক্যাল পড়াই বাংলা ভাষায়। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন।
শেয়ার উইথ শোভন লার্নিং প্ল্যাটফর্মে আপনাকে স্বাগত। চলুন প্রথমেই আপনাকে আমাদের ওয়েবসাইটের সাথে পরিচয় করাই। www.sharewithsovan.in ওয়েবসাইটে আমাদের লার্নিং প্ল্যাটফর্মের যাবতীয় তথ্য দেওয়া রয়েছে, যা আপনাকে শেয়ার বাজার শিক্ষায় দিশা দেখাবে। আর আমাদের সাথে যোগাযোগ করবার পূর্বে অবশ্যই আমাদের পাস্ট পারফরমেন্স যাচাই করে নেওয়ার অনুরোধ রাখব, কারণ stockmarket একটি প্রফেশনাল কোর্স, এখানে পারফরমেন্সই শেষ কথা। আমরা প্রতিদিনের পারফরমেন্স শেয়ার করে থাকি। চলুন এক ঝলকে আজকের পারফরমেন্স দেখে নেওয়া যাক।
প্রত্যেক দিনের মতো আজও আমি আমার অটোমেটেড গুগল শিটে চলে এসেছি। এই গুগল শিট কোনো নর্মাল এক্সেল শিট নয়, এটা লাইভ মার্কেটে কন্টিনিউ আপডেট হয়। এখন বন্ধ মার্কেটে ভিডিও করছি, তাই আপনারা এই রেটগুলো ফিক্স দেখছেন। লাইভ মার্কেটে এগুলো চেঞ্জ হতে থাকে। আর এই স্টকগুলো আমার কোনোটা আমি টাইপ করে লিখেছি এমনটা নয়, এখানে টেকনিক্যাল ফান্ডামেন্টালের বেশ কিছু ফর্মুলা ইউজ করা রয়েছে, যেই ফর্মুলাগুলোর উপর বেস করে একটা একটা করে স্টক ফিল্টার এসে ধরা পড়ে। আমি টিপসে বিশ্বাসী নই, আমি চাই আমার স্টুডেন্টদের যেন কোনোদিন কোনো টিপসের প্রয়োজনই না পড়ে, তারা যেন এরকম স্টক নিজেরাই খুঁজে নিতে পারে। তাই এখানে টেকনিক্যাল ফান্ডামেন্টালের কী কী ফর্মুলা ইউজ করেছি সবটাই আমি আমার স্টুডেন্টদেরকে বলে দিই। আর যেহেতু পারফরমেন্সই এখানে শেষ কথা, তাই পারফরমেন্স যাতে আপনারা যাচাই করতে পারেন সেই উদ্দেশ্যে আমি সোম থেকে শুক্র প্রত্যেক দিন ভিডিও তৈরি করি। চলুন আমরা পারফরমেন্সকে এক ঝলকে দেখে নিই। এগুলো হচ্ছে intraday সেলিংয়ের কোনটা থেকে কত পার্সেন্ট বেনিফিট পাওয়া গেছে। আমি এখানে আস্তে আস্তে স্ক্রল করবো, আপনারা দেখতে থাকুন। আর intraday তে 1% টার্গেটকে যথেষ্ট ভালো টার্গেট বলে বিবেচনা করা হয়, সেক্ষেত্রে আপনারা দেখতেই পাচ্ছেন কোনটা কীরকম কী পারফর্ম করেছে। আমি আস্তে আস্তে স্ক্রল করছি। এটা ট্রেড এক্সিকিউট হয়নি, প্রাথমিক অবস্থায় এগুলো এরকম নীল কালিতে ছিল, যখনই ট্রেড এক্সিকিউট হয় তখন নীল থেকে এগুলো সাদায় কনভার্ট হয়ে যায়। আমি আস্তে আস্তে স্ক্রল করছি, দেখতে থাকুন কোনটা কীরকম কী পারফর্ম করলো। এইগুলো যেগুলো দেখলাম সবকটা intraday সেলিংয়ের দেখলাম, বাদিকে রয়েছে intraday বাইংয়ের, সেগুলো কোনটা কি পারফর্ম করেছে আমি আস্তে আস্তে স্ক্রল করছি, দেখতে থাকুন। এগুলো ট্রেড এক্সিকিউট হয়নি নীলগুলো, আর এইগুলো প্রাথমিক অবস্থায় নীল কালিতে ছিল, পরবর্তীতে ট্রেড এক্সিকিউট হলে নীল থেকে সাদা হয়ে গেছে। এরপর আমরা যেটা দেখি সেটা হচ্ছে swing trade, অর্থাৎ 14 দিনের জন্য বিবেচনা করা যেতে পারে। এই দুটো স্টক গতকাল পর্যন্ত 14 দিন কমপ্লিট হয়েছে, কত পার্সেন্ট বেনিফিট পাওয়া গেছে বা গেন পাওয়া গেছে এখানে পার্সেন্টেজ দেখতেই পাচ্ছেন। 2 সপ্তাহের মধ্যে ম্যাক্সিমাম গেন কতটা পাওয়া গেছে।
এরপর আমরা যেটা দেখে থাকি সেটা হচ্ছে শর্ট টার্ম ইনভেস্টমেন্টের লিস্ট, অর্থাৎ যেই শেয়ারগুলো ম্যাক্সিমাম 3 মাসের জন্য বিবেচনা করা যেতে পারে। কোয়ার্টারলি রেজাল্টে প্রফিটের মাত্রা অনেকটাই বাড়াতে পারে এরকম কিছু কোম্পানির নামই এই লিস্টে থাকে। এটা আগের কোয়ার্টারের, ওই জন্য নামগুলো ওপেন করা রয়েছে। লেটেস্ট কোয়ার্টারের নামগুলো কিন্তু ঢাকা রয়েছে। লেটেস্ট কোয়ার্টার বলতে সেকেন্ড কোয়ার্টারের কথা বলছি, নামগুলো ঢাকা থাকে। এই নামগুলো আমি ওপেন করবো 1 জানুয়ারিতে গিয়ে, কারণ জানুয়ারি মাসে থার্ড কোয়ার্টারের রেজাল্ট আউট হওয়া শুরু হবে, তখন এগুলো পুরনো হয়ে যাবে, তখন আমি নাম ওপেন করে দেবো। তার কারণ আমার টিপস প্রোভাইড করা উদ্দেশ্য নয়, আমি এরকম স্টক কীভাবে খুঁজে বার করতে হয় সেটাই স্টুডেন্টদের শেখাই। আর এগুলো কীরকম পারফর্ম করছে সেটা আপনারা যাচাই করুন এই ভিডিওর মাধ্যম দিয়ে। আপাতত এইটুকু দেখুন, কবে ওয়াচ লিস্টে এসছে, সেদিন তার কি দাম ছিল, আজকে তার কি দাম আছে, আজকে কোনটা কত পার্সেন্ট বেড়েছে কমেছে, কোন স্টকটা কতদিন হোল্ডিং হচ্ছে এবং কোনটা কত পার্সেন্ট গেন দিচ্ছে। এটারও যদি অ্যাভারেজ গেন আমরা দেখি, এই নিচে অ্যাভারেজ করা রয়েছে, প্রায় 13.5% মতো গেন দিচ্ছে। এখানে হোল্ডিং ডেজ দেখতেই পাচ্ছেন কোনটা কতদিন হোল্ডিং হচ্ছে। আর ডিসক্লেমার হিসেবে বলে রাখি, এটা আমার ব্যক্তিগত পোর্টফোলিও এমনটা নয়। আবারও বলি, এরকম স্টক কীভাবে খুঁজে বার করতে হয় আমি সেটাই শেখাই, আমি টিপস দিই না। আর এটা ছিল আগের কোয়ার্টারের, সেগুলোরও পারফরমেন্স আপনারা এখানে দেখতেই পাচ্ছেন কোনটা কীরকম কি রিটার্ন দিতে পেরেছে। আজও যদি আজকের দিনের ক্লোজিং ধরেও যদি অ্যাভারেজ গেন হিসাব বার করা হয়, প্রায় 91%-এর কাছাকাছি গেন দিচ্ছে। আর এই যে এখানে যাই পার্সেন্টেজ দেখো সেটা আজকের ক্লোজিং ধরে, প্লাস 55 দিনের হাই ধরে হিসাব করলে কিন্তু সেটা আরও অনেকটাই বড় হয়ে যাবে। তা আমরা সেই জায়গায় যাচ্ছি না, ধরে নেওয়া হচ্ছে আজকের দিনে দাঁড়িয়ে কী পরিস্থিতি সেটা আমরা বুঝবো। আর সবশেষে বলবো, যেহেতু আমি stockmarket টেকনিক্যাল ফান্ডামেন্টাল পড়াই, আমার নতুন ব্যাচ শুরু হচ্ছে আগামী 21শে ডিসেম্বর 2024। এটা প্রত্যেক শনিবার করে ক্লাস হবে বিকেল 5:30 থেকে 7:30। যারা কোর্স সম্পর্কে বিস্তারিত জানতে চান তারা আমাদের ওয়েবসাইট ভিজিট করুন sharewithsovan.in, সেখানে যাবতীয় ইনফরমেশান পেয়ে যাবেন। এছাড়াও কেউ চাইলে আমাদের সাথে ফোনে যোগাযোগ করতে পারেন 8282957759 নাম্বারে। এতক্ষণ যেটা দেখলেন এটা ছিল একটা সামারি পেজ। এখানে দেখতেই পাচ্ছেন গুগল শিট অনেক বড়, এখানে অনেক পেজ রয়েছে, তাই আমি এখানে একটা সংক্ষিপ্ত পেজে একটা ধারণা দিলাম। এবার আমরা মেন পেজগুলোকেও এক ঝলকে একটু দেখে নেব। এটা হচ্ছে intraday সেলিংয়ের পেজ, এই নামগুলোই আপনারা সামারি পেজে দেখেছেন। এই শিট আমি কোনোদিন কারো কাছে বিক্রি করিনি আর কোনোদিন বিক্রি করবও না। এই শিট শুধুমাত্র আমি আমার ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে তৈরি করেছি, তাও সেটা আজীবন ফ্রি থাকে। এই পারপাসে আমি স্টুডেন্টদের থেকে কোনোদিন কোনো পয়সা নিইনি আর আগামী দিনেও নেব না। এরপর যেটা দেখেছিলাম সেটা হচ্ছে dailytrade বাইংয়ের লিস্ট, এই স্টকগুলোই বাইংয়ের জন্য দেখেছিলেন। তারপর আমরা যেটা দেখেছি সেটা হচ্ছে swingtrade. এখানে দেখুন আজকে ফিল্টারে দুটো কোম্পানি ধরা পড়েছে, নামগুলো আমি ঢেকে দিয়েছি কারণ আমার টিপস প্রোভাইড করার উদ্দেশ্য নয়। আর এখানে কী কী ফর্মুলা ইউজ করা হচ্ছে টেকনিক্যাল ফান্ডামেন্টালের সবটাই কিন্তু আমি আমার স্টুডেন্টদেরকে শিখিয়ে দেবো এবং বলে দিই। আর এখানে নাম ধরা পড়লেই যে আমরা সুইংয়ের জন্য এটাকে বাই করবো এমনটা কিন্তু নয়। এখানে যদি কোনো নাম ধরা পড়ে আমাদের প্রথম যেটা শর্ত থাকে এখানে থামস আপ চিহ্ন আছে কিনা সেটা দেখতে হয়। যদি থামস আপ চিহ্ন থাকে তাহলে এটা আমরা নেক্সট ডে ওয়াচ লিস্টে নেব, আর নেক্সট ডেতে যদি এই রেটটাকে ক্রস করতে পারে তবেই এটা বাইং বলে বিবেচিত হবে। এই রেটটা আর কিছুই নয়, এটা হচ্ছে আজকের হাই। আর আবারও বলছি, আমি এরকম স্টক খুঁজে বার করতে শেখাই, টিপস দেওয়া আমার কাজ নয়।
আর এরই মানে এই লিস্টে ধরা পড়া স্টকগুলোই কীরকম পারফর্ম করছে সেটা দেখানোর জন্য আমি ডান দিকে একটা কাল্পনিক পোর্টফোলিও চালাচ্ছি, যেখানে আপনারা পারফরমেন্সটা যাচাই করতে পারবেন। এখানে প্রত্যেকটা ঘরেই কোম্পানির নাম আছে, শুধু নামগুলো ঢাকা থাকে। আর যখনই হোল্ডিং ডেজ 14 দিন কমপ্লিট হয়ে যায়, যেমন এগুলো সামারি পেজে আপনারা দেখলেন, 14 দিন কমপ্লিট হয়ে গেলেই আমি এই লিস্ট থেকে সেই নামগুলোকে ডিলিট করে দিই। আপাতত আমি এটা ডিলিট করে দিচ্ছি। এখানে দেখবেন ফিল্টার হবে, ফিল্টার কমপ্লিট হলে এগুলো দেখবেন not applicable লেখা চলে আসবে, এই যে চলে এসছে। আর গতকাল যেটা অ্যাড করেছিলাম সেটা 0 ডেজ হোল্ডিং দেখাবে, এই যে আজকের তারিখ দিয়ে রয়েছে। গতকালকের হাই ছিল এইটা, এই রেটটা ক্রস করলে আজকে তবে বাইং হওয়ার কথা ছিল, কিন্তু আজকের হাই 88.40, অর্থাৎ এটা বাইং হয়নি। আমি আপাতত এটা স্ক্রিন থেকে ডিলিট করে দিচ্ছি। আর আজকে যে দুটো এসেছিলো সেগুলো এই একটা, এই একটা, এই দেখুন -3 ডেজ হোল্ডিং সোমবারের তারিখ দিয়ে আমি বসিয়ে রেখেছি। সোমবার দিন যদি আজকের হাইটাকে ক্রস করতে পারে তবেই এটা বাইং বলে বিবেচিত হবে, সেটা সোমবারের ভিডিওতে আপনারা দেখতে পারবেন। আর আমি যে কোর্সটা তৈরি করেছি এটা একটা কম্প্যাক্ট কোর্স। এখানে ফান্ডামেন্টাল টেকনিক্যালের পাশাপাশি risk management, money management, portfolio management সবটাই পড়ানো হয়। কারণ আমি বিশ্বাস করি শিখলে পুরোপুরি শেখা উচিত, তাই আধা আধুরা গান খুব খতরনাক হয়, তাই আমি এটা একটা কম্প্যাক্ট কোর্স দাঁড় করিয়েছি। আর সবশেষে আমরা যেটা দেখে থাকি সেটা হচ্ছে সেক্টর অ্যানালাইসিস, কোন সেক্টরগুলো কী অবস্থানের মধ্যে দিয়ে যাচ্ছে। দীর্ঘ ভিডিওর প্রয়োজন হয় না, এটা এক ঝলকে তাকালেই আপনারা বুঝতে পারবেন কোন সেক্টরটার কী অবস্থা। যেহেতু লাইভ মার্কেটে এগুলো কন্টিনিউ আপডেট হতে থাকে, এই জায়গাটা দেখলেই আমরা বুঝতে পারি আজকে কোন সেক্টরটা কীরকম চলতে যাচ্ছে। আর এই জায়গাটা দেখলে বুঝতে পারি কোন সেক্টরগুলো এখন ভালো অবস্থায় আছে আর কোনটা খুবই খারাপভাবে, মানে খারাপ অবস্থানের মধ্যে রয়ে গেছে। যেমন এনার্জি সেক্টর আমরা দেখতে পাচ্ছি সবথেকে খারাপ অবস্থায় এখনও কিন্তু এনার্জি সেক্টর রয়েছে। ফিন সার্ভিস এগুলো কিন্তু ঘুরে দাঁড়িয়েছে, অনেক সেক্টরে ঘুরে দাঁড়িয়েছে, সার্ভিস সেক্টর এগুলো অনেক অনেক সেক্টরে ঘুরে দাঁড়িয়েছে। ইভেন নিফটি ব্যাঙ্ক নিফটিও অনেকটাই ইমপ্রুভ করেছে। আর আরও সহজে বোঝার জন্য আমাদের ডান দিকে এখানে দেখুন এই হার্ট চিহ্ন দিয়ে অনেক কিছু ইঙ্গিত করে, ইয়েলো হার্ট, গ্রিন হার্ট, এগুলো সবটাই আমি ট্রেনিং করাই। যখন ক্লাস শুরু করি প্রথমেই আগে এই শিটটা কীভাবে ব্যবহার করতে হয় তার ট্রেনিং করাই। এছাড়াও এই থামস আপ থামস ডাউন দিয়েও আমরা খুব সহজেই বুঝতে পারি কোন সেক্টরগুলো কীরকম চলছে। আমি আস্তে আস্তে স্ক্রল করছি, দেখতে থাকুন, একটা আইডিয়া নিন কোন সেক্টরগুলোকে টেকনিক্যাল কী বলছে আজকের দিনে দাঁড়িয়ে, কারণ এগুলো কন্টিনিউ আপডেট হয়, লাইভ মার্কেটে আপডেট হয়। তাহলে এই জায়গায় দাঁড়িয়ে আপনারা এটা দেখে খুব সহজেই বুঝে যাবেন যে কোন সেক্টরগুলো এখন পজিটিভ অবস্থানের মধ্যে আছে আর কোনগুলো নেগেটিভ অবস্থানের মধ্যে আছে। আমি আস্তে আস্তে আবারও স্ক্রল করছি। একদম ডান দিকে তার প্রত্যেকটা ইন্ডেক্সের তার আজকের হাই লো, তার পিভট সাপোর্ট রেজিস্ট্যান্স সব কিছুই এখানে থাকে। এটা অনেক ভাস্ট এই শিটটা, এটাকে আমার ট্রেনিং করাতে মোটামুটি ঘন্টা চারেক সময় লাগে। আজকের ভিডিও আমি এখানেই শেষ করব। যারা সম্পূর্ণ ভিডিও দেখেছেন তাদেরকে আমি ধন্যবাদ জানিয়ে আমি আজকের ভিডিও এখানেই শেষ করছি।
ভিডিওটি এখানেই শেষ করব। আর শেষ করবার পূর্বে বলবো, যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক করুন এবং চ্যানেলটি যদি আপনার কাজের মনে হয় তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।